নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালোই গরম পড়েছে, আর এই গরমে কে কি বই পড়ছেন? আমি যেটা পড়ছি সেটার সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। তার আগে বলি, এই বইটা আমার কাছেই একটা দোকানে একদিন গিয়েছিলাম অন্য কিছু কেনাকাটার জন্য, ওই বই খাতা পেন্সিল পেন পেন্সিলের দোকান। তো সেখানে গিয়ে হঠাৎ করে এই বইটা দেখলাম এবং এনার লেখা আমি আগে পড়িনি, তো মনে হলো যে বইটা হাতে তুলে নিয়ে নাড়তে চাড়তে গিয়ে দেখে মনে হলো যে না, এনার লেখা যখন আগে পড়িনি একবার পড়ে দেখা যাক, এবং সেই হিসেবেই বইটা কেনা এবং হাতে তুলে নিলাম। বইটা শেষ করেছি দু একদিন হলো। তো আজকে সেই বইটা নিয়েই কথা বলবো। সোমজা দাসের লেখা মৃতেরা কোথাও নেই, টাপুরদি মিতুল সিরিজ। তো বইটা যখন কিনলাম, আমি অ্যাকচুয়ালি যদি এখানটা পড়তাম তাহলে হয়তো বইটার বিষয়বস্তু সম্বন্ধে জানতে পারতাম। বইটা মানে আমি কিছু পড়িনি, না পড়েই কিনেছি। তো এটা আমার একটা বানানো বুকমার্ক, কেমন লাগলো বলবেন। তো যাই হোক, তো বইটা পড়িনি তার কারণ, বিষয়বস্তুটা পড়িনি তার কারণ হচ্ছে এটা বুঝতে পেরেছিলাম যেহেতু ওপর দিয়ে টাপুরদি মিতুল সিরিজ এইটা লেখা আছে, তো এটা এটাতেই আমার মনে হয়েছিল এটা বোধহয় কোনো গোয়েন্দা কাহিনী হবে, প্রথম কথা। তো আর সোমজা দাসের লেখা আমি সোশ্যাল মিডিয়াতে ওনার লেখার কথা পড়েছিলাম, মানে ওনার লেখা পড়িনি কিন্তু উনি যে লিখছেন ভালো সেটা পড়েছিলাম। সুতরাং সেই সব মিলিয়ে মনে হলো যে বইটা হাতে তুলে নিয়ে দেখি যে কেমন লিখেছেন। অবশ্যই এটা গোয়েন্দা কাহিনী এবং এখানে গোয়েন্দা টাপুরদি এবং তার সহকারী হচ্ছে মিতুল। ওনাদের ভালো নাম ভালো নাম সংঘমিত্রা এবং মৈথিলি। এবং আমার কেমন লাগলো এটা যদি বলতে হয়, এক কথায় বলতে হয় আমার ভালো লেগেছে। এরপরে যদি আমি দ্বিতীয় বই পাই বা আমি আমার দ্বিতীয় বই পড়ার ইচ্ছা রইল সোমজা দাসের এই টাপুরদি মিতুল সিরিজের। তো ফার্স্ট অফ অল আমাদের বাংলায় এত গোয়েন্দা আছে, এই সকলের ভিড়ে নিজের জায়গা করে নেওয়া আমার মনে হয় ইটসেলফ একটা বড় ব্যাপার। নিজের স্বতন্ত্রতা বজায় রাখা, সেটা আমার মনে হয় পড়তে গিয়ে টাপুরদি মিতুল ভালোই করতে পেরেছেন। এবং লেখিকা একটা জায়গায় খুব সুন্দরভাবে ভূমিকাতে তুলে ধরেছেন। প্রথমে কাহিনীটা শেষ করলাম, তারপর ভূমিকাটা পড়লাম। লেখিকা বলছেন যে অ্যাকচুয়ালি প্রাইভেট ডিটেকটিভদের তো কাজ করার জায়গাটা সীমিত, মানে পুলিশ যেটা করতে পারে সরকারিভাবে যেটা সম্ভব সেটা একজন প্রাইভেট ডিটেকটিভের পক্ষে খুব জায়গাটা খুব ছোট হয়ে আসে। তো মিতুল যেহেতু মিতুল টাপুরদি যেহেতু প্রাইভেট ডিটেকটিভ, তাদের ক্ষেত্রেও সেই একই সীমাবদ্ধতাটা আসার কথা, কিন্তু সেখানে খুব সুন্দরভাবে সোমজা দাস টাপুরদিকে সেই হার্ডেলটা ক্রস করিয়েছেন। যদিও দু হাজার কুড়ি সাল থেকে মিতুল এই টাপুরদি মিতুল সিরিজ প্রকাশিত হচ্ছে এবং এটি তিন নম্বর বই, আমার পড়া এটা প্রথম বই, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়নি এখানে কিছু পূর্ব ঘটনার রেফারেন্স বা চরিত্রদের রেফারেন্স এসছে, কিন্তু আমার পড়তে গিয়ে কোনো জায়গায় মনে হয়নি যে না আগেরগুলো না পড়ে এটা পড়া যাবে না। সুতরাং মানে আপনারা মাঝখান থেকে যে কোনো বই তুলে নিতেই পারেন। এবার আমি কাহিনীটা সম্পর্কে আসি। কাহিনীটা হচ্ছে যে একটা হোম থেকে, নবদিগন্ত নামের একটা হোম থেকে, সেখানকার মাঝে মাঝে সেখানকার আবাসিকরা বাচ্চারা নিখোঁজ হয়ে যায়। এই বিষয়টা নজরে আসলো তখন উত্তীয় সোম বলে একজন প্রফেসর, তিনি স্ট্রিট চাইল্ড পথ শিশুদের নিয়ে কাজ করেন, দুস্থ মানুষদের নিয়ে কাজ করেন। তো তিনি একটি বাচ্চা, লালন নামের একটি বাচ্চাকে রাস্তা থেকে উদ্ধার করে ওই হোমে নিয়ে গিয়ে রেখেছিলেন। কিন্তু দু বছর পরে, সেই হোমে দুটো বছর থাকার পরে বাচ্চাটা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় এবং হোম কর্তৃপক্ষ বলে যে বাচ্চাটা পালিয়ে গিয়েছে, কিন্তু তার নেশা ছিল, নেশাদ্রব্য হাতের কাছে না পাওয়ায় সে পালিয়ে গিয়েছে। কিন্তু উত্তীয় সোম লালনকে খুব ভালোভাবে চিনতেন, ফলে তার এটা বিশ্বাস করতে খুব অসুবিধা হয় এবং তিনি তার সহপাঠী টাপুরদির শরণ সঙ্ঘমিত্রা ওরফে টাপুরদির শরণাপন্ন হন এই কেসটা সলভ করার জন্য। তো প্রথমে একটা ধোঁয়াশা, প্রথমে একটা বোঝাই যায় যে একটা এইরকম একটা কেসে সঙ্ঘমিত্রা ব্যানার্জি কোথা দিয়ে এগোবেন, কিন্তু তারপরে ক্রমশ তিনি বিষয়টা সেই হোমের সঙ্গে ইনভলভ হয়ে হোম হোম সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করে সেখান থেকে তার কোনো একটা সরকারি অ্যাক্সেসও অ্যাক্সেসের মাধ্যমেও তিনি এই কেসটার সঙ্গে যুক্ত হন। এবং শুধু বাচ্চা মিসিং হওয়াই নয়, তার সঙ্গে যেটা চোখে আসে, সে নজরে আসে, সেটা হচ্ছে হিউম্যান অর্গ্যান ট্রাফিকিংয়ের মতন একটা মারাত্মক ভয়ঙ্কর জিনিস। এবং মানব শরীরের এই যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো যেগুলো চুরি করে মোটা অঙ্কের বিনিময়ে সেগুলো বিক্রি করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই টার্গেট করা হচ্ছে যাদের খোঁজ খবর করার মতন কেউ নেই, যে মানুষটা পৃথিবী থেকে হারিয়ে গেলে কারোর কিছু এসে যাবে না, সেই রকম মানুষকে এই টার্গেট করা হচ্ছে। মূলত এই হিউম্যান অর্গ্যান ট্রাফিকিং, এই যে Mritera Kothao Nei, এই কাহিনীর কিন্তু একেবারে বেস বিষয়। এবং তারপরে একের পর এক তদন্তের মধ্যে দিয়ে যখন বিষয়টার বিষয়টা মানে বিষয়টা ওপেন অ্যান্ড মানে ওপেন সকলের সামনে হচ্ছে, কিন্তু কে এই পুরো ট্রাফিকিংয়ের পেছনে রয়েছে এবং সেটাকে কিভাবে আইডেন্টিফাই করা যায় সেইটা নিয়েই কাহিনী। অ্যাকচুয়ালি এটুকু বললেও স্পয়লার হয় না, কারণ যেভাবে ট্র্যাক করা হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। এবং বইটা কিন্তু টান টান উত্তেজনা বজায় থাকে, পড়তে গিয়ে মনে হয় যে এরপরে কী হলো এরপরে কী হলো। প্রচুর ডায়লগস আছে, তো অ্যাকশানও আছে, কিন্তু ডায়লগগুলো কিন্তু ইন্টারেস্টিং, মানে একটা বিষয়ের ভেতরে ঢোকা। এবং যখন কোনো অপরাধ সংঘটিত হয় তখন তো তার তখন তার সূত্র কিন্তু থেকে যায়। হ্যাঁ, এটা অন্য কথা যে কাহিনীতে যেটা সম্ভব বাস্তবে হয়তো সেটা সম্ভব হয় না, কিন্তু তাও বলবো লেখিকা কিন্তু শুধু হিউম্যান অর্গান ট্রাফিকিংয়ের ওপর একটা গোয়েন্দা কাহিনী তৈরি করেছেন তা নয়, তিনি কিন্তু সচেতনতা বোধটাও মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি এটা তো একটা এই হিউম্যান অর্গান ট্রাফিকিং যে হচ্ছে তার পরিসংখ্যানও তিনি কাহিনীর শেষে তুলে ধরেছেন, এবং এটা একটা এটা একটা ক্ষত, সমাজের একটা বিশাল বড় ক্ষত, একটা জঘন্য নৃশংস অপরাধ, এবং সেটাকে শুধু পুলিশ প্রশাসনের উপর ছেড়ে রাখলেই হবে না, সেখানে সাধারণ মানুষ হিসেবে আমাদের কি ভূমিকা আছে সেটাও কিন্তু লেখিকা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। মানে এই সচেতনতাটা আমার মনে হয় যে এই বইটার থেকে সবচেয়ে বড় পাওয়া। তো কাহিনী শেষ হলো, কিন্তু কালপ্রিটরা ধরা পড়লো আবার পড়লো না, এই কাহিনী যেখানে শেষ হয়েছে সেখান থেকে মনে হয় যেন পরের কাহিনী শুরু হয়েছে, এবং আমার তো এর পরের কাহিনীটাও পড়ার ইচ্ছা আছে, সুতরাং অপেক্ষায় থাকবো এর পরের কাহিনীটা কবে হাতে পাই এবং পড়ার জন্য। আর আপনারাও ভালো থাকবেন, গরমের মধ্যে প্রচুর জল খান, ঠান্ডা থাকার, শরীর ঠান্ডা রাখার মতন জিনিসপত্র খান, আর প্রচুর প্রচুর বই পড়ুন সময় মতো, কারণ জানবেন যে বইয়ের মতো বন্ধু হয় না। ধন্যবাদ।